উঠলে?
হ্যাঁ, বাপরে, সপ্তাহে 6টা দিন যা যায় না, তারপরে মানে এই রবিবার দিনটা মনে হয় শুধু রেস্ট করি, মাথা একদম পুরো ধরে আছে।
সত্যি সত্যি একদমই তাই, সত্যি।
আজকে সারাটা দিন রেস্ট করবো ভাবছি।
সারাদিন। হ্যাঁ, আজকে তোমার রেস্টটা সত্যি দরকার, বাপরে।
আর রেস্টটা খুব লাগে। একটু চা দাও না ভালো করে, কড়া করে একটু চা দাও।
যা যা চা খাবে বললে না?
হ্যাঁ, একটু চা দাও, চা না খেলে হবে না।
হুম। আর বলো না, বলছি যে চায়ের পাতাটা না শেষ হয়ে গেলো। ওই তাপুকে সকালবেলা চা দিলাম না, চায়ের পাতা শেষ হয়ে গেলো। তুমি একটু চা পাতাটা একটু এনে দাও না, তাহলে তোমাকে তখন আমি চট করে চাটা করে দেবো, একদম এক্ষুনি চাটা করে দেবো, তুমি খেয়ে নেবে, মাথাটা তোমার ছেড়ে যাবে, বুঝতে পারলে?
চা
হুম হুম, চা চায়ের পাতাটা একটু এনে দাও।
ঠিক আছে। আর দুপুরে রান্না বান্না সব করছো নাকি?
এই যে আলু কাটছি, এই যে ঝোল করবো।
আচ্ছা
ও হ্যাঁ, বলছি শোনো না, দুপুরের রান্নার জন্য তো আবার একটু বাজার লাগবে, ওই একটু পেঁয়াজ রসুন আদা লঙ্কা আর একটু বেগুন একটু এনে দিও। আর শীতকালে ফুলকপিটাও ভালো পাওয়া যায়, একটু এনে দিও, ঠিক আছে? দুপুরে খাওয়া হবে। আচ্ছা করে জমিয়ে একটা মানে বেশ পাঁচ মিশালি একটা সবজির ঝোল করে দেবো, পাতলা করে, তো মাথাটা ধরেছে বললে।
আচ্ছা, ঠিক আছে, তাহলে ওইটা করে দিচ্ছি, দিয়ে তারপরে নয় একটু রেস্টটা, মানে মাথাটা যন্ত্রণা করছে, বুঝতে পারলে তো?
দিয়ে রেস্ট নেবে তুমি, তোমার রেস্টের খুব দরকার। হ্যাঁ হ্যাঁ, স্বাভাবিক, যা যাই তোমার।
ঠিক আছে। এই আমাদের ভাইপোর জন্মদিন কবে ছিল গো?
ভাইপো জন্মদিন, আরে কালকেই তো জন্মদিন ওর।
কালকে জন্মদিন?
হ্যাঁ, আরে গিফট কিনতে হবে গো, ভুলেই গেছি গিফটটা কিনতে। ছি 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 ছি। এই তুমি তো বাজার যাবেই তো, সবজি বাজার তো যাবে, আর একটু ভিতরে গিয়ে নিউ মার্কেট থেকে একটু গিফট কিনে এনে দিও না। বলছি হ্যাঁ, বলছি শোনো না, এখনই কালকে আবার যদি ভুলে যাই, তোমার তো তুমি বললে রেস্ট নেবে।
এখনই কি?
বলছি শোনো না, ও না খুব ঘড়ি পছন্দ করে, একটা ঘড়ি এনে দিও ওকে।
হুম। ঘড়ি এত সকাল সকাল কে কোন দোকান খোলা হয় বলো?
হ্যাঁ থাকবে থাকবে, তুমি তো এই যাবে, চা পাতা আনবে, চা করে দেবো, বাজার যাবে, তারপর তো কোথায় দোকান খুলে যাবে, হয়ে যাবে, অসুবিধা নেই কিছু।
আবার ঘড়ি তোমার পছন্দের একটা, আমার পছন্দের।
না তুমি ভালো ভালো পছন্দ করে তুমি কিনতে, তোমার পছন্দের উপর তো আমার ভরসা থাকে না, তুমি নিয়ে আসবো, কোনো অসুবিধা নেই, যাও ঘড়ি নিয়ে এসো, ঠিক আছে?
আরে রাতে খাবারের সব কিছু মানে রেডি আছে তো?
হ্যাঁ হ্যাঁ, আলু পোস্ত রাতেবেলা ভেবে রেখেছি, হালকা হালকা একটু হবে, আলু পোস্ত হবে, মুসুরির ডাল করে দেবো একটু পেঁয়াজ রসুন ছুকে, আর একটু ডিমের অমলেট করে দেবো, জমে যাবে বলো।
হ্যাঁ হ্যাঁ, ডিমের অমলেট ভালো।
হ্যাঁ হ্যাঁ
ডিমের অমলেট অনেকদিন খাইনি, ডিমটা খাইনি।
হ্যাঁ হ্যাঁ, বলছি ইয়ে ডিমটা শেষ হয়ে গেছে।
এই শোনো, এই শোনো, তোমার ডিম রাখো, তোমার আলু রাখো, ঘরে কিছুই যখন নাই তখন তোমার কিচ্ছু লাগবে না, ঠিক আছে? আমি কিচ্ছু খাবো না, এই রাতে শুধু এই জল খেয়ে শুয়ে পড়বো, ঠিক আছে? একটা গ্লাসে এরকম জল আছে, জল দিও, জলটা খেয়ে আমি শুয়ে পড়বো, আর কিচ্ছু খেতে হবে না। যত সব কিছুই নেই।
জল জল বলছি যে ফিল্টারের ছেলেটাকে একবার ফোন করো না, সার্ভিস করে দিয়ে যাবে, মানে ফিল্টারটা তো জল পাবে না তুমি, ফিল্টার তো চলছে না।